গিয়াসউদ্দিন তাহেরিকে বলতেছি খামোশ হয়ে যান, আপনি খুব বাড়া বেড়ে গেছেন। আপনি পাইছেনটা কি? এই কামড়া কামড়ে আর কতদিন করবেন? খুব নবীর মহব্বত এসে গেছে না? নবীর মহব্বত যদি এত বেশি হয় তাহলে এই দেশের নাস্তিক মোরতাদগুলো যখন আমার নবীর ইজ্জত নিয়ে টানাটানি করে তখন তুমি কোন ইন্দুরের গর্তের মধ্যে লুকাও? খুব বাড়াবাড়ি গেছে। আজ তোমাদের এই কামড়া কামড়িয়া ঝগড়ার কারণে বিভিন্ন সাধারণ মানুষ দোয়া করছে, আল্লাহ তুমি আলেমদের হেদায়েত দান করো। আলেমদের মতন বদমাইশ লোক নাই, আলেমদের মতন বাজে লোক নাই, এমন কথা বলছে তোমাদের তোমার কারণে। আজ তুমি ইসলামের জন্য কি করেছো? ইসলামের জন্য তোমার ওয়াজে চারানার ফায়দা হয় নাই, বরং তোমার ওয়াজের মাধ্যমে মানুষ শিরক শিখেছে, বেদাত শিখেছে, আর জিকিরের নামে ফাজলামি শিখেছে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এজন্য বলছি তাহেরি ভাই খামোশ হয়ে যান, অনেক হয়েছে আপনার। আপনার নবী প্রেম অনেক দেখেছি, এত প্রেম দেখায় না। সে সাথে শায়েখ আহমদুল্লাহকে বলবো, সব জায়গায় ম্যানমানি করলে চলবে না, কিছু সময় কথা বলার দরকার। আপনার চুপ থাকার কারণে এই গন্ডগোল আরো বাড়ছে। কথা বলুন ঠিক কিনা? আপনি কথা বলুন, দুইজন মিলে মীমাংসা করে ফেলেন। আপনাদের এই দুইজনের মতপার্থক্যের কারণে এখন আমরা সাধারণ মানুষ চিপার মধ্যে পড়ে গেছি। কেউ কাউকে ছাড় দেওয়ার কোনো মন মানসিকতা নেই। আজকে আবার দেখতেছি আমার তাহেরি ভাই ওয়াজের মধ্যে বলতেছেন, এখন তার টপিক এইটাই বলতেছে, আমি শায়েখ আহমদুল্লাহর সাথে বাহাস করব, দুই মিনিটও শায়েখ আহমদুল্লাহ তার সাথে টিকতে পারবে না। এলেমের বহর কার কত বড়, এলেমের দৌড় কার কত বড়, আমরা তো সামান্য হলেও পড়াশোনা করেছি, আমরা তো জানি। এত অহংকারী চলে না। তুমি যেখানে ওয়াজ করতেছো সাধারণ মানুষ, ওখানে তোমার এলেমের বাহাদুরি দেখানো দরকার কি? আপনি ডাইরেক্ট শায়েখ আহমদুল্লাহকে ফোন করে বলেন যে আমি তোমার সাথে বাহাস করবো, তোমাকে দুই দুই মিনিটে পরাস্ত করবো। সাধারণ মানুষকে বলে আহমদুল্লাহ গালে জুতো মারতেছে। এদিকে শায়েখ আহমদুল্লাহর যারা অনুসারী তারা আবার গিয়াসউদ্দিন তাহেরির পাগড়ি মাথায় আছে, ওর উপরে জুতা মেরে দিচ্ছে, বিভিন্নভাবে তাকে ব্যঙ্গ করতেছে। এই যে সিরিজ হামগুলো চলতেছে ফেসবুকে, আমাদের ইজ্জত ধুলায় চলে যাচ্ছে। যে আলেম সম্পর্কে আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এই পৃথিবীতে একমাত্র কেবলমাত্র আলেমরাই আমি আল্লাহকে ভয় করে, সেই আলেমগুলো আজকে জাহেলে পরিণত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের জন্য সবচেয়ে বড় আশঙ্কা হলো পথভ্রষ্ট আলেম। আজ আলে আলে আলেমে আলেমে বিভেদ হতে হতে জালেমে বন্ধু হয়ে গেছে। ওলামায়ে কারামের দুর্দিন, ওলামায়ে কারামের প্রতি নিদারুণ নির্যাতন, ওলামায়ে কারামের মতো এই এরা ওলামায়ে কারামের উপরে যে স্টিম রোলার চলতেছে নির্যাতনের, তারপর আমাদের হুঁশ হলো না। আর কত কবে হবে, আর কত কবে হবে?
মনে রাখবেন, বর্তমান যে পরিস্থিতি, আমরা যেভাবে আগাচ্ছি, সামনে আমাদের কঠিন পরিস্থিতি বিরাজ করতেছে, আরো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। এজন্য আল্লাহর হস্তে ভাই তাহেরি, ভাই আহমদুল্লাহ থেমে যান, মেলা আগাইছেন, আর আগানোর দরকার নাই। আপনারা যে ঠুনকো বিষয় নিয়ে বিতর্ক করছেন, এখন এই নিয়ে বিতর্ক করার সময় নয়। এখন এখন সমস্ত ওলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলা করতে হবে। সকলকে ঐক্যবদ্ধ হয়ে শাহবাগী তথাকথিত মুসলমান নাস্তিকদের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। আজ আজ আমি আশ্চর্য হয়ে যাই, নিঝুম মজুমদারের মতন এক কুলাঙ্গার নাস্তিকের বাচ্চা তাহেরির প্রশংসা করে। তার মানে যখন একটা নাস্তিক কোন আলেমের প্রশংসা করবে, তাহলে বুঝতে হবে ওই আলেম তার হকের পক্ষে নাই। কারণ নাস্তিক কখনো একজন আলেমের প্রশংসা করতে পারে না। নাস্তিক তখন একজন আলেমের প্রকাশ প্রশংসা করবে যখন নাস্তিক দেখবে এই আলেমটা বিপদগামী হয়ে গেছে। মনে রাখবেন, আপনি হক চিনতে বাতিল ভুল করলেও বাতিলরা বাতিলরা বাতিলকে চিনতে ভুল করে না, এটা মনে রাখতে হবে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যেই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, এ পৃথিবীর মানুষেরা শুনে রাখো, এই পৃথিবীতে আমার যত বান্দা আছে, এই বান্দাদের মধ্যে সবচাইতে আমি আল্লাহকে যারা ভয় করে তারা হলো উলামায়ে কেরাম। তাফসীরের মধ্যে দেখলাম আল্লাহ তো কোরআন শরীফের মধ্যে বললেন, আমার বান্দাদের মধ্যে সবচাইতে আমি আল্লাহকে যারা ভয় করে তারা হলো আলেম। আমি চিন্তা করলাম কোন আলেম আল্লাহকে বেশি ভয় করে? তাফসীরে ইবনে কাসির, তাফসীরে জালালাইনের মধ্যে লেখা হয়েছে, এই আলেমের ব্যাখ্যা হলো আল ইলমু বিল আমাল, যে আলেম যতটুকু এলেম শিখেছে ওই অনুযায়ী আমল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আলেমদের ব্যাপারেই কোরআন শরীফের মধ্যে বলেছেন, আমার বান্দাদের মধ্যে একমাত্র কেবলমাত্র আমার উলামায়ে কেরাম আমি আল্লাহকে ভয় করে। তার মানে এলেম আপনি শিখেছেন আর আপনি আলেম হয়ে গেলেন তা না, আল্লাহকে ভয় করে আলেম সবচেয়ে বড় আলেম সে যে আল্লাহকে যত বেশি ভয় করে। অসংখ্য কিতাব পড়েছেন, অসংখ্য হাদিস পড়েছেন, হাদিসের সনদ মুখস্থ, মতন মুখস্থ, মুসলিম বুখারী আপনার মুখস্থ, তিরমিজি নাসাই মুখস্থ, কিন্তু আপনার সেই অনুযায়ী আমল নাই, রসুলুল্লাহর প্রেম নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, নাই আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেম। ইসলামের বিরুদ্ধে কেউ আঘাত হানলে আপনার কোনো যাই আসে না। বুঝতে হবে আপনি এলেম শিক্ষা করেছেন, আপনি জ্ঞান অর্জন করেছেন ঠিক, কিন্তু এ জ্ঞান আল্লাহ ভীরুতা অর্জন শিখাই নাই। এই জ্ঞান দ্বারা আপনি নিজেও উপকৃত হতে পারবেন না, অপরে উপকৃত হতে পারবেন না। যারা জ্ঞানী হয়, যারা সত্যিকার আলেম হয়, তাদের মধ্যে আল্লাহর মহব্বত ভালো বেশি হয়, আল্লাহ রসুলের মহব্বত বেশি হয়, দিন ইসলামের মহব্বত বেশি হয়। সে তো চাইবে এই জমিনে ইসলাম কায়েম হোক। কথা বলুন ঠিক কিনা?
মনে রাখবেন, আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে ততদিন পর্যন্ত এই জমিনের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। আর আপনি ইসলাম যদি পূর্ণাঙ্গ মানতে চান, ইসলামকে, কোরআনকে সাংবিধানিকভাবে কায়েম করার বিকল্প নাই। কারণ কোরআন শরীফের এমন কিছু বিধান আছে যেই বিধানগুলো রাষ্ট্রীয় রাষ্ট্রের সাথে সম্পৃক্ত, যেমন জেনা করলে সঙ্গে সার করা, চুরি করলে হাত কেটে দেওয়া, তারপরে ডাকাতি করলে হত্যা করা, এই যে বিধানগুলো আছে এই বিধানগুলো কায়েম করতে হলে কোরআনিক সংবিধানের বিকল্প নাই। আর কোরআন যতদিন পর্যন্ত সংবিধানে কায়েম না হচ্ছে, এই দেশে নাস্তিক মুরতাদগুলো যারা আমার নবীর ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা খেলে, যারা আমার নবীকে অপমান করে, তাদেরও বিচার হবে না। কি বিচার হবে? ওরা আমার নবীকে গালি দিবে, সর্বস্ব দেখা যাচ্ছে মামলা টামলা করে ঘুরায় ঘুরিয়ে বিশ বছর পরে দু বছর মামলা দেবে, দু বছর জেল দিবে, এক বছর জেল দিবে। জেল ঢোকার আগে যা ঢুকছে জেল থেকে বের হওয়ার পরে আরও বড় নাস্তিক, আরও বড় ইসলাম বিদ্বেষী, আরও বড় রসুল বিদ্বেষী সে বের হয়, কারণ সে পপুলারিটি পেয়ে গেছে, পরিচিতি পেয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? অতএব অতএব আমি বলতেছি, অনেক আপনাদের হয়েছে, আমরা আর চাই না। এখন আপনারা দুজন থেমে যান, এখনই এটা মীমাংসা করে ফেলেন, তা নাহলে জনগণ যদি খেপে যায় আপনাদের কিন্তু।